পিনাকী ভট্টাচার্য, কনক সরওয়ার এবং ইলিয়াস হোসেন তারা নাকি দুই পয়সার ইউটিউবার, আর তাদের শক্তি নাকি দু চারটা ফলোয়ার। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, Bangladesh Solutions চ্যানেলে। দেশের সমস্যা আমরা বাংলাদেশিরাই সমাধান করব, এই লক্ষ্যকে সামনে রেখে এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে ভারতীয় লেসপেন্সাররা কেমন করে সংখ্যাকে হয় ফুলিয়ে ফাঁপিয়ে বাড়ায় অথবা কেমন করে বড় সংখ্যাকে ছোট করে। তো এর একটি উদাহরণ দেখলাম সেদিন একটা অনুষ্ঠানে, যমুনা টিভির একটা অনুষ্ঠান, একটা টক শো হয়। সে টক শোতে উপস্থাপনা করেন হচ্ছে ভারতীয় লেসপেন্সার রোকসানা আঞ্জুমান নিকোল। তো সেই টক শোতে দাওয়াত দেওয়া হয় চারজনকে। তো সেখানে দুজন যাদের কথা এই ভিডিওতে হচ্ছে উল্লেখ করছি, তারা ছিলেন হচ্ছে বিএনপির নেত্রী, প্রাক্তন সংসদ সদস্যা রুমিন ফারহানা এবং সিনিয়র সাংবাদিক, আজকাল তো হচ্ছে সব সিনিয়র সাংবাদিক আর কি, দেশে আর অন্য কোনো সাংবাদিক নাই, তো সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর। তো রুমিন ফারহানাকে দিয়ে শুরু করি। তিনি হচ্ছে এই যে পিনাকী ভট্টাচার্য, কনক সরওয়ার এবং ইলিয়াস হোসেনদেরকে ডেকেছেন দুই পয়সার ইউটিউবার। তো এই ব্যারিস্টার রুমিন ফারহান হচ্ছেন, তার আরও একটি পরিচয় আছে, সেটি হচ্ছে তিনি ডক্টর জাহিদুর রহমানের খণ্ডকালীন প্রেমিকা এবং তার ভারপ্রাপ্ত স্ত্রী, মানে তার ভারপ্রাপ্ত দাম্পত্য সঙ্গিনী। তো তিনি দেখুন, এই যে পিনাকী ভট্টাচার্য, কনক সরওয়ার এবং ইলিয়াস হোসেনকে এই যে বললেন যে দুই টাকার ইউটিউবার, তো তার মধ্যে থেকে এই যে দেখুন পিনাকিদার একটা কথা বলি। তো পিনাকিদার কথাটা নিয়ে আসার মূল কারণটা হচ্ছে কয়েকদিন আগে আবার মাসুদ কামাল, ওই যে সাংবাদিক আর কি, তিনিও নাকি সিনিয়র সাংবাদিক, তিনি তিনি বললেন আর কি, পিনাকিদার যে ইনকাম প্রতি মাসে, যে তার রোজগার ইউটিউবের ভিডিও থেকে, শুধু ইউটিউবের ভিডিও, অন্যান্য রোজগার না, এই যে হালালের রোজগার, এই যে ভিডিও তৈরি করে কন্টেন্টগুলো ছেড়ে দিচ্ছেন এবং সেগুলো থেকে যে রোজগার প্রতি মাসে হচ্ছে বাংলাদেশি টাকায় 50 লক্ষ টাকা। এখন চিন্তা করুন, ইলিয়াস হোসেনের কিন্তু পিনাকিদার চেয়েও কিন্তু অনেক বেশি গ্রাহক, অর্থাৎ সাবস্ক্রাইবার, কিন্তু পিনাকিদারই ইনকাম হচ্ছে, যেহেতু সেটা মাসুদ কামাল উল্লেখ করেছেন সেই সূত্র ধরেই বলছি, পিনাকিদার ইনকাম হচ্ছে 50 লক্ষ টাকা। এইসব ঘটনা নিশ্চয়ই রুমিন ফারহানের না জানা থাকার কোনো কারণ নাই, তিনি জানেন। কিন্তু 50 লাখ, দেখুন, সৎ পথে 50 লক্ষ টাকা রোজগার করা মানুষকে তিনি বলছেন 2 টাকার ইউটিউবার। এখন চিন্তা করুন, এই যে এই মানুষগুলো যদি ক্ষমতায় যায় তারা কিভাবে দেশটাকে চুষে খাবে? যাদের কাছে মাসে 50 লক্ষ টাকা ইনকাম, 50 লক্ষ টাকার যে রোজগার প্রতি মাসে, সেটি তাদের চোখে লাগেই না, মনে হয় 2 পয়সা। তারা তো প্রতি মাসে শত শত হাজার হাজার কোটি টাকা খেতে না পারলে তো তাদের পেট ভরবে না। যেই মানুষটা 50 লক্ষ টাকা ইনকাম করেন সঠিক পথে, হালাল পথে ইনকাম করেন, তাকে যদি আপনি 2 পয়সার ইউটিউবার ডাকেন, তাহলে যারা আমরা কয়েক লাখ টাকা মাসে রোজগার করি তাদেরকে কি বলা হবে? তাদেরকে তারা কি মনে করবে? আমাদেরকে তো তারা মানুষই মনে করবে না। এই জন্যই হচ্ছে তারা এই যে সবাইকে, দেশের আপামর জনসাধারণকে তারা টোকাই, ফকিন্নির বাচ্চা, ফকির এসব ডাকতে পারে। তো এই কথাটা একটু একটু মনে রাখুন, হ্যাঁ। আচ্ছা, আনিস আলমগীরের কথা বলি। তো আনিস আলমগীর বলেছেন হচ্ছে এইসব ইউটিউবারদের শক্তি হচ্ছে 2-4টা ফলোয়ার। দেখুন, ইলিয়াস হোসেনের আপনার সাবস্ক্রাইবার অর্থাৎ গ্রাহকের, ইউটিউব গ্রাহকের সংখ্যা হচ্ছে 46, প্রায় 47 লক্ষ, 4.6 মিলিয়ন।
কনক সরওয়ারের হচ্ছে 1.1 মিলিয়ন, অর্থাৎ 11 লক্ষ তার শুধু হচ্ছে সাবস্ক্রাইবার, গ্রাহক। আর পিনাকিদার হচ্ছে 3.99 মিলিয়ন, অর্থাৎ 39 লক্ষ গ্রাহক। এখন একটা জিনিস মনে রাখবেন যে ইউটিউবে কিন্তু গ্রাহকদের সংখ্যা যত, তার চেয়ে অনেক বেশি পরিমাণ মানুষ কিন্তু এসব চ্যানেলগুলো হচ্ছে দেখতে যান, দেখেন আর কি। তো এগুলোকে এই যে এত যে মানুষ যে এই ভিডিওগুলো দেখছে, আসছে এসব চ্যানেলে এবং তারা সাবস্ক্রাইব করছেন, অর্থাৎ গ্রাহক হচ্ছেন, যে পিনাকিদা অথবা কনক সরওয়ার অথবা ইলিয়াস হোসেন যখন এই ভিডিওগুলো ছাড়েন তখন এগুলো যাতে তারা দেখতে পান, এগুলো যাতে কোনোভাবেই না দেখে না যান আর কি, অর্থাৎ মিস যাতে না হয়, সেজন্য তারা হচ্ছে যারা দেখেন এসব ভিডিওগুলো তারা এগুলো সাবস্ক্রাইব করেন। কিন্তু দেখুন এই আওয়ামী লেসপেন্সার, আনিস আলমগীররা, এরা কিন্তু এগুলোকে কোনো সংখ্যাই মনে করে না। তো যার কারণে এই যে গত বছর 1500, 2000 যে মানুষ যে মারা গেল আন্দোলন করে, পুলিশের কাছে, পুলিশের হাতে, সামরিক বাহিনীর হাতে, বাংলাদেশের সেনাবাহিনীর হাতে, র্যাবের হাতে, তারপরে ভারতীয় এই যে গুন্ডা বাহিনী যেগুলো এসেছিল ভারত থেকে তাদের হাতে, তারপরে আওয়ামী লীগের হাতে, আওয়ামী লীগের এই যে ছাত্রলীগের হাতে, এই সংখ্যাগুলো, এগুলো তো তাদের কাছে এগুলোর কোনো দাম নাই, এটা তো কোনো সংখ্যাই না। যার কারণে হচ্ছে এই পুরো আন্দোলনটাকে কি ডাকা হলো, যে মব, এগুলো কিছুই হয়নি, সামান্য একটু এদিক ওদিক হয়েছে আর কি, সেজন্য কোনো অভ্যুত্থান নাকি হয় নাই, বিপ্লব তো হয়ই নাই, অভ্যুত্থানও ডাকতে তারা সংকোচ করে, ডাকেই না, অস্বীকার করে। কেন করবে না? এই যে আপনার লক্ষ লক্ষ মানুষ, এই যে পিনাকিদা, কনক সরওয়ার, ইলিয়াস হোসেনকে যে ফলো করছে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ, এগুলো যখন তাদের চোখে পড়ে না, অথবা চোখে পড়েও যখন তারা এগুলো অস্বীকার করে, তো এই হচ্ছে ভারতের লেসপেন্সারদের কথাবার্তা। যার কারণে শেখ মুজিব, এই যে ভারতের লেসপেন্সার, সে স্বাধীনতা যুদ্ধে যে কতজন শহীদ হয়েছে বাংলাদেশের পক্ষে, সেই সংখ্যাটিকে এখন হচ্ছে ইতিহাসবিদরা কি বলছেন যে আসলে 30 লক্ষ মানুষ শহীদ হননি, আরো কম। পিনাকিদা বলেছিলেন যে 2000-এর বেশি হবে না, যে পুলিশের কাছে যে হিসাবটা পাওয়া গিয়েছিল তৎকালীন পুলিশের কাছে, সেই হিসাবে 2000, ধরুন 30,000 মারা গেল, 30,000 শহীদ হলেন, 3 লক্ষ লোক শহীদ হলেন। সংখ্যাটা যাই হোক সেটা খারাপ সংখ্যা, কিন্তু খারাপ, কম হোক সেটা খারাপ, কিন্তু সেই সংখ্যাকে তারা ফুলিয়ে ফাঁপিয়ে এত বড় করে ফেললো যে 3 লক্ষ, ধরুন 3 লক্ষ আমাদের বাংলাদেশিরা, নিরীহ বাংলাদেশিরা শহীদ হয়েছিলেন। এটা খুবই দুঃখজনক, তিনজনও যদি শহীদ হতেন সেটা খুবই দুঃখজনক, কিন্তু সেই সংখ্যাটাকে ধরুন 3 লক্ষ হোক, সেই 3 লক্ষকে ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে কত বললো শেখ মুজিব? 30 লক্ষ। 3 লাখসকে বলল 3 মিলিয়ন। এবং পরে সেটি আবার সংশোধন করলো না যে আচ্ছা আচ্ছা যে ভুল বলে ফেলেছি, একটু আবেগের বশে ভুল করতেই পারি, সবাই ভুল করে, সেটা সবাই মার্জনা করতো কিন্তু, কারণ তখন স্বাধীনতার ঠিক পরপর সময় সবাই কিন্তু বাংলাদেশের পক্ষে একটা সহানুভূতি ছিল, তাকে সেটা ক্ষমা করে দিতেন যে আচ্ছা ঠিক আছে, আবেগের বশে একজন নেতা এ কথাটা বললেন। তো এই হচ্ছে আওয়ামী লেসপেন্সারদের অবস্থা, অর্থাৎ এই ভারতীয় লেসপেন্সার, আওয়ামী লেসপেন্সার বলতো আসলে ভারতীয় লেসপেন্সার, তাই না? আর নিকোলকে নিয়ে একটা কথা বলি, নিকোলের হচ্ছে একটা খুব বদভ্যাস আছে যে সে কোনো কিছু দেখাতে গেলে আঙ্গুল দিয়ে যখন দেখায় তখন মধ্যমা, অর্থাৎ এই যে মধ্যের আঙ্গুল দিয়ে দেখায়। তো নিকোলকে বলবো এটা হচ্ছে করবেন না, এটা হচ্ছে দেখতে খুব খারাপ দেখায়, কারণ এখন আমরা জানি যে মধ্যের আঙ্গুল মধ্যমাটা দেখানো এটা হচ্ছে খুবই খারাপ একটা অর্থ বহন করে আর কি। হ্যাঁ, তো নিকোলকে একটা কথা বলে রাখি যাতে আপনি শোধরান, যদি এই ভিডিওটা যদি কখনো চোখে পড়ে অথবা যাদের চোখে পড়ে তারা যদি তাকে বলতে পারেন, বলবেন, সেটি হচ্ছে এই আঙ্গুলটা দিয়ে অন্য কাজ করবেন, তেল মালিশ করে অথবা জিভে লাগিয়ে একটু ভিজিয়ে অন্য অন্য কাজ সারবেন এটা দিয়ে। এটা দিয়ে কোনো জিনিস এরকম মানে কোনো কারোর দিকে অথবা কোনো জিনিসের প্রতি এভাবে করে সেটি তাক করবেন না, অন্তত অনুষ্ঠান চলাকালে এই মধ্যের আঙ্গুলটা ব্যবহার করবেন না। তো একটু অপ্রাসঙ্গিক কথা বলে ফেললাম, দুঃখিত। তবে ভাই বোনেরা, এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।